আজকে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা শুরু করি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে অবশ্যই ফলো করবেন। এখন আমি আপনাদেরকে অঙ্কটি বুঝিয়ে দিব। অঙ্কটি কতে আসতে পারে কিংবা শর্ট প্রশ্নতে আসতে পারে কিংবা এইভাবে নৈর্ব্যক্তিক আকারেও আসতে পারে। তো আমরা এখন শুরু করি। দেওয়া আছে, লিখে নিব। প্রথমে আমি এভাবে বুঝিয়ে দিব ডিটেলসে, তারপর হচ্ছে শর্টকাটে, মানে তাড়াতাড়ি কিভাবে করা যায় সেভাবে বুঝিয়ে দিব। ওয়ান বাই এ আছে, লিখে নিলাম। আমরা এখন লক্ষ্য করি আমাদের এ মানটা দেওয়া আছে, এ লাগবে, তাই না? এখন এ মানটা লাগবে, মানে এ লাগবে। এখান থেকে আমরা এ এর মানটা বের করব। তার জন্য আমরা এটাকে উল্টে দেবো। এটাকে উল্টালে আমরা পাই এ, এটাকে উল্টালে পাই আমরা one by three plus two root two. এখন নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। A square minus B square is equal to A plus B into A minus B. এই যে আমাদের প্লাসেরটা আছে, এই প্লাসেরটা আমাদের এই মাইনাসেরটা এখানে দরকার, তার জন্য আমরা প্রথমে এটা লিখে নিব। এবং এই মাইনাসটা যেহেতু আমাদের এখানে দরকার, তো আমরা মাইনাসেরটা দ্বারা এই মাইনাসেরটা দ্বারা লব এবং হরে গুণ করি, তাই না? নিচে হয়ে গেল A plus B into A minus B. এ পাশ থেকে এ পাশ যাব, তাহলে A square minus B square, one দ্বারা এটা গুণ করলে হয় three minus two root two, three minus two root two থেকে গেল, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন মাইনাস দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়ে যায়। একটু দেখাবো নাকি? দেখিয়ে দিই, তখন পরে বলবেন যে ব্যাখ্যা সহ বুঝিয়ে দেয়নি। এই দুইয়ের উপর স্কোয়ার দিলাম আলাদা করে এবং এই রুট টু তার উপর স্কোয়ার দিলাম। দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের দুই হয়ে যায়, তাহলে চার দুগুণ আট হয়, সো এইট। এখন নয় থেকে আট বাদ দিলে এক হয়, আর হরে কিন্তু এক লেখা হয় না, এই যে একটা লেখা হয় না, এভাবে লিখতে হয়। সো এক লিখবো না, জাস্ট আমরা লবেরটা লিখে দেবো three minus two root two. আমরা এটা থেকে এটা পেয়ে নিয়েছি। ওকে, এখন আমাদের যেটা বের করতে বলা হয়েছিল সেটা বের করে নেব। সো আমরা প্রশ্নটা লক্ষ্য করি। প্রশ্নতে আছে কি A minus one by A, এখন এটা বের করে নিই। A minus one by A এর মান হচ্ছে এটা, এটা এর মান যেটা বের করলাম এখানে, এই যে এই মাত্র বের করলাম এর মানটা, মাইনাস ওয়ান বাই এর মান কোনটা, এই যে এটা three plus two root two. এটার সামনে কিছু নাই, আমরা বসিয়ে দিলাম। এটার সামনে কি আছে মাইনাস, তো মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস দ্বারা গুণ করে ব্র্যাকেট থেকে বের করলাম, তাই না? তাহলে মাইনাস থ্রি আর এই plus three out, minus two root two minus two root two minus four root two হয়ে গেল। So this is the final answer. এই যে ক নম্বর, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এইভাবে ব্যাখ্যা সহ করতে পারেন ক নম্বর পড়লে। আর যদি নৈর্ব্যক্তিকে এইভাবে পড়ে তাহলে একটু শর্টকাটে করার চেষ্টা করবেন, হ্যাঁ এইভাবে শর্টকাটে। এটা দেওয়া আছে আমাদের one by A is equal to three plus two root two.
এখন এই দুইটার মধ্যে কোনটা বড়? নিশ্চয়ই এটা বড়, তাই না? আপনারা একটু ক্যালকুলেটরে বের করে দেখবেন যে কোনটা বড়। তাছাড়াও এই অঙ্কগুলো এতই করা যায়, এই ক্যালকুলেটরে করা যায়। হ্যাঁ, আপনারা যদি চান যে আমি অঙ্কগুলো ক্যালকুলেটরে করে দেখাই, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, একটু মোবাইল দেখানোর চেষ্টা করি, এই দেখা যাচ্ছে না যে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। এই যে টু রুট টু, এটা মানে হচ্ছে two point eight two eight, মানে এটা হচ্ছে তিনের চাইতে ছোট, তাই না? এটা হচ্ছে তিনের চাইতে ছোট, আশা করি বোঝা গেছে। সো আমরা এখান থেকে বের করে নেব শর্টকাটে কিভাবে বের করতে হয় সেটা এখন দেখিয়ে দিচ্ছি। সো আমাদের এটা দেওয়া আছে, এটা এটা এখান থেকে আমরা বের করব, এটাকে উল্টে দিলে আমরা কি পাবো, এ। এখান থেকে আমরা এর মানটা বের করব। তার জন্য কি করব, এই দুইটার মধ্যে আমরা যেটা বড় সেটা আগে লিখবো। আমরা দেখলাম থ্রি বড়, থ্রি লিখে দিলাম, এখানে প্লাস আছে মাইনাস লিখে দিলাম, আর এটা লিখে দিলাম। এখন এটার উপর বর্গ করলে আমরা কত পাচ্ছি, নাইন। আর এটার উপর বর্গ করলে একটু আগে দেখলাম, এখানে লিখে দিই, এটার উপর বর্গ করলে পাচ্ছি নাইন, এখানে দিব মাইনাস, এটার উপর বর্গ করলে পাচ্ছি আমরা এইট, একটু আগে দেখলাম। এখন এখান থেকে বিয়োগ করলে আমরা পাই ওয়ান, ওয়ানটা লিখলাম না, তাহলে আমাদের এটা বের হয়ে গেল। এই যে তাহলে শর্টকাটে এটা বের হয়ে গেল, আর এটা তো আছেই। এখন এই দুইটার সাহায্যে আমাদের এটা বের করে নিতে হবে বিয়োগ করে এভাবে এ মাইনাস ওয়ান বাই এখান থেকে। সো এইভাবে বের করতে পারেন, সহজ অঙ্ক তাই দেখালাম না, আর একবার তো দেখালাম এই ব্যাখ্যা সহ, তার জন্য আর দেখাতে চাইছি না। আমাদের এখান থেকে এখান থেকে এই মানটা তো এই মানটা তো বের করা হয়ে গেছে শর্টকাটে, তারপর এটুকু বের করে নেবেন, তাই বলছিলাম এটুকু, তাহলে হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।